নমস্কার, আমি আমার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের আবারও নমস্কার জানিয়ে আমার আরও একটা ভিডিও শুরু করছি। তো আজকে এই যে দেখুন, আপনাদের একটা জিনিস দেখাই। খোলা আকাশের তলাতে অনেক দিন পর আমি এই চাঁদকে এইভাবে দেখছি। ছাদের থেকে পুরো শহরটা যেন একদম নিস্তব্ধ নীরব হয়ে আছে। কি সুন্দর লাগছে দেখতে সন্ধ্যাবেলাটায়। আমি এখন আমাদের বাড়ির ছাদে দাঁড়িয়ে আছি। তো এইভাবে খোলা আকাশে খোলা ছাদে দাঁড়িয়ে চাঁদ অনেক দিন পর দেখলাম, কারণ চাঁদ তো দেখতে পাই না বোম্বেতে। কারণ বোম্বেতে এত উঁচু উঁচু বড় বাড়িগুলো, শহরের সব বড় বড় বহুতল বিল্ডিংগুলো, মাঝখানে যখন ওই এক ফালি চাঁদকে দেখতে হয় না, তখন আমাকে ঘাড়টাকে বাঁকিয়ে চাঁদটাকে কোথায় খুঁজতে হয়, কারণ এত আলো, এত বড় বড় উঁচু উঁচু বিল্ডিংয়ের মাঝখানে ওই ছোট্ট এক ফালি চাঁদ কোথায় যেন হারিয়ে যায়। কিন্তু এখানে দেশে দেখুন কি সুন্দর পুরো আকাশটা যেন একদম আলোয় আলোকিত হয়ে আছে, আর চতুর্দিকটা চাঁদের আলোতে যেন মানে সুন্দরভাবে সমস্তটা পরিষ্কার দেখা যাচ্ছে। আজকে পূর্ণিমা, তাই জন্যে মানে চাঁদটা যেন খুব বড় হয়ে উঠেছে আর একদম পরিষ্কার সব কিছু চাঁদের আলোতে দেখা যাচ্ছে। কি সুন্দর লাগছে, মানে আশেপাশের পরিবেশটা খুব সুন্দর লাগছে দেখতে। তো আমি সেটাই আজকে দাঁড়িয়ে একা চাঁদ মানে উপভোগ করছি ছাদে উঠে। তো অনেকক্ষণই রইলাম ছাদে, এবার নিচে নামতে হবে, কেন কি আজকে আমাদের একটা বাইরে খাওয়া দাওয়ার প্ল্যান করা হয়েছে। তো সেই জন্য বেশিক্ষণ থাকতে পারছি না। তো আবার এসে দেখি রাতের দিকে ছাদে আসবো। তো এখন আমরা একটু বাইরে যাব খেতে। তো আমার ছেলে ভীষণ বায়না করছিল, তো সেই জন্য। তো চলুন আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, মার হাওয়া রেস্টুরেন্টটার নাম। এটা নতুন হয়েছে, তো খুব সুন্দর রেস্টুরেন্টটার নাম শুনেছি এবং এখানে খাওয়া দাওয়ারও নাকি খুব ভালো। তো এর আগে কখনো আসিনি, তো এই ফার্স্ট টাইম। তো দেখি একবার ট্রাই করে। হ্যালো গাইস, আমরা এখন খেতে এসেছি আমাদের এখানে একটা রেস্টুরেন্টে। তো স্টার্টিংয়ে ক্রিসপি চিকেন দিয়ে স্টার্ট করেছি, দেখাই তোমাদের। এই যে আমি এসছি, মা, বোন, আমার ছেলে, বাবা আসেনি। বাবার হচ্ছে কি বলে এইসব বাবা খাবে না। তো আমার ছেলে অনেকদিন থেকে বলছিল খাবে খাবে করে, তো দারুণ খেতে ওই ক্রিসপি চিকেনটা। রেস্টুরেন্টটা নতুন হয়েছে এখানে, তো ভালো খাবার দাবার পাওয়া যায় এখানে বেশ। আপাতত আমরা এটাই খাচ্ছি, তারপরে আরও এখন আসবে ফ্রাইড রাইস, চিলি চিকেন, তারপর চিকেন মাঞ্চুরিয়ান, এইসব অর্ডার দিয়েছে আমার বোন, ছেলে সবাই চলে এসছে। পরিমাণে এত এত দিয়েছে, আমরা তিনজনে কি করে খাবো সেটাই ভাবছি। কারণ হ্যাঁ, দু প্লেট ফুল একদম ফ্রাইড রাইস, চিলি চিকেন দিয়েছে। কারণ ক্রিসপি চিকেনটা খেয়েই পেটটা ভরে গেল, তো এতগুলো খাবো কী করে? তাই মা বলছে যে এতটা নিলি কেন, এতটা তো খেতে পারবো না, তো সেই জন্য একটাই ফ্রাইড রাইস নিয়ে তিনজনে খেয়ে নেবো, আর বাকিটা যেটা অন্য প্লেটটা আর এগো করবো না, ওটাকে প্যাকিং করে দিতে বলবো, বাড়ির জন্য নিয়ে চলে যাবো। আর চিলি চিকেনও ওটাও মানে প্যাকিং করে দিতে বলবো, কারণ বেশি কত আর খাবো, মানে আমাদের একটা নিলেই হয়তো হয়ে যেত তিনজনের, কিন্তু ভুল করে আমরা নিয়ে নিয়েছি, আর কি করবো। ঠিক আছে, তো বাড়িতে নিয়ে যায়, গিয়ে গিয়ে খাওয়া হয়ে যাবে, তো সেই জন্য বাড়ির জন্য নিয়ে নিয়েছি। তো আমার মা সেভাবে কিছু খেলো না, শুধু একটুখানি ফ্রাইড রাইস খেয়েছে আর ওই যে আইসক্রিম নিয়ে বসেছে। তো সেরকমভাবে চিকেন তো খাই না মা, আর শুধু ওই ফ্রাইড রাইসটাই খেলো অল্প একটু, বাকিটা আমি, আমার বোন আর আমার ছেলে এই তিনজনে মিলে শেষ করলাম পুরোটা। আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা হব। তো এখন ঘড়িতে প্রায় 9টা বেজে গেছে। তো সামান্য একটা ছোট্ট ব্লগ ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার নতুন চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওতে লাইক দিন, কমেন্ট দিন, আর শেয়ার করবেন অবশ্যই। তো আজকের মতন এই অবধি, পরে খুব শিগগিরই আবার দেখা হবে আপনাদের সাথে আমার আরও একটা ব্লগ। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট, টাটা।